আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। এক দাদা বলছেন যে আসলে জিন বন্ধ করা বা গুন্ডি মন্ত্র, এই গুন্ডি মন্ত্রটা আমি আপনাদেরকে দিচ্ছি সবার জন্য। আসলে আমি যেটা নিজে ব্যবহার করি সেটা আপনারা ব্যবহার করবেন এবং উপকার পাবেন। সর্বপ্রথম আসলে আল্লাহর উপরে ইমান ইয়াকিন ভরসা রাখতে হয়, তারপরে কাজ করতে হয়। তো আমি দুইটা দোয়া দেবো, দোয়া বলতে পারেন, এস এম বা মন্ত্র বলতে পারেন, যেটা আমি দিয়ে দেবো আপনাদের ভালো করে বুঝিয়ে দেই। যেটা দেব প্রথম প্রথম দোয়া, এক নম্বর দোয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহুম আকিদু কায়দান আকিদু কায়দা ফামা হিলেন কাফিরুম আইলহুম রোহাইদা। এটা একটি কোরআনের আয়াত, পবিত্র কোরআনের আয়াত। এটা আপনারা জিনকে বোতল বন্দি করতে পারবেন এবং নিজের শরীর বন্ধ করতে পারবেন বা অপরের শরীর বন্ধ করতে পারবেন এবং জিনকে বন্ধ করতে পারবেন। এটা কি করবেন, আপনারা কোনো রোগীকে যদি সামনে নিয়ে হাজির করতে বসেন বা হাজির করেন, তার যে গোল দাগ দাগটা দিতে হবে, এই প্রথম এই দোয়াটা পাঠ করে গোল দাগ দেবেন বা গন্ডি তৈরি করবেন। গন্ডি কেটে আপনি একটা ছুরি নেবেন, ছুরি বা চাকু, লোহা লোহার ছুরি বা চাকু নিয়ে তারপরে গোল দাগ দিতে পারেন, বা কোনো পাউডার বা ময়দা বা ধুলাবালি তা হতে পারে। এটাকে পরবেন, পরার পরে আপনারা এটা পরবেন হচ্ছে সাতবার বা এগারো বার বা একুশ বার, একুশ বার পড়লে এটা হয়ে যায়। তারপর গোল দাগ দিয়ে দেবেন, তারপরে ছুরি দিয়ে ছুরির মাথায় চাকু দিয়ে ফু দেবেন, তারপরে দিবেন এবং সাথে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি পড়বেন তিনবার, তিনবার মাথায় ফু দিয়ে একুশ বার এটা এবং তিনবার আয়াতুল কুরসি পড়ে চারিদিকে ই করে দেবেন। আর এই দোয়া দিয়ে বোতল বন্দি করবেন, বোতলের মুখ খুলে তার নিঃশ্বাস নাকে ধরতে পারেন বা হাতে ধরতে পারেন। ধরার পরে বলবেন যে ভেতরে আয়, তারপরে এই দোয়াটা পড়তে থাকবেন, দেখবেন বোতলের মধ্যে চলে আসছে। এভাবে করবেন। আর দ্বিতীয় নম্বর যে দোয়াটা দেওয়া আছে, কুফল কর্দম লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ কর্দম বনামে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মন্ত্রটা আপনারা কি করবেন, এই মন্ত্রটা আপনারা পড়বেন, আগে মুখস্থ করে নেবেন, মানে দুইটা দোয়াই আগে মুখস্থ করে নেবেন, এক হাজার বার করে পড়ে নেবেন। এক হাজার পড়লে পরে আপনাদের সিদ্ধ হয়ে যাবে, তখন এগুলো কাজে খাটাবেন। তো এই দ্বিতীয় দোয়াটা কথা পরে কুফর করদম লা ইলাহা ইল্লাল্লাহ মোহর করদম বনামে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম। এই দোয়াটা কী করবেন? এই দোয়াটা মানে আপনার সুরক্ষা গণ্ডি মন্ত্র। এই গণ্ডি আপনারা বিভিন্ন আমল, বিভিন্ন জিন্নাত হাজির, আপনারা এই গণ্ডিটা কাটবেন, চাকুর মাথায় ফু দিয়েও এটা করতে পারেন, বা বিভিন্ন ধুলাবালি বা ময়দা বা আটা এটাতে ফু দিয়েও গণ্ডিটা কাটতে পারবেন। তো এটা পাঠ করবেন কয়বার? সাতবার, এগারো বার বা একুশ বার করে এটা, বা চাকুর মাথায় ফু দিয়ে গোল দাগ নিয়ে নেবেন। তারপর আপনারা জিন্নাত এটা করলে জিন্নাত আপনার ভিতরে আসতে পারবে না, ক্ষতি করতে পারবে না, এবং তারা বেরও হতে পারবে না যদি জিন্নাকে জিন্নাতকে আটকান। ইনশাআল্লাহ একবারে গ্যারান্টিযুক্ত, ইনশাআল্লাহ সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ গণ্ডি মন্ত্র আপনারা আমি দিয়ে দিলাম। যদি বুঝতে না পারেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।